ভারতের সবচেয়ে ধনী ৬ মন্দির, সম্পদ জানলে মাথা ঘুরে যাবে। ভারতের মন্দিরগুলি দেশের সমৃদ্ধ ধর্মীয় ঐতিহ্যের প্রতীক, যার একটি গৌরবময় ইতিহাস রয়েছে। এখানকার মন্দিরগুলিতে সোনা এবং সবুজ রত্ন দিয়ে ভরা অনেক রহস্যময় ধন ছিল, কিন্তু ব্রিটিশ শাসন দেশের অনেক ক্ষতি করেছিল। কিন্তু আজও ভারতে এমন অনেক মন্দির রয়েছে যেখানে প্রতি বছর কোটি কোটি টাকার প্রসাদ আসে। আসুন জেনে নিই ভারতের ধনী মন্দিরের কথা, কে কত দান পান, কোথায় খরচ হয় এই টাকা। পদ্মনাভ স্বামী মন্দির। ভারতের সবচেয়ে ধনী মন্দিরের তালিকায় প্রথম স্থানে আসে কেরালার ত্রিভান্দ্রমে অবস্থিত পদ্মনাভ স্বামী মন্দির। এই মন্দিরের মোট সম্পত্তির পরিমাণ 1,20,000 কোটি টাকা বলে জানা গেছে। তিরুপতি বালাজি মন্দির। দেশের দ্বিতীয় ধনী মন্দির অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় তিরুপতি বালাজি মন্দির। ভগবান শ্রী ভেঙ্কটেশ্বর এখানে উপবিষ্ট। এখানে প্রতি বছর প্রায় 650 কোটি টাকা দান করা হয়। বৈষ্ণোদেবী মন্দির। বৈষ্ণোদেবী মন্দির ভারতের জম্মুতে অবস্থিত একটি স্বীকৃত শক্তিপীঠ মন্দির। ভারতের ধনী মন্দিরগুলির মধ্যে গণনা করা হয়। ভক্তদের কাছ থেকে অনুদান থেকে বার্ষিক 500 কোটি টাকা পায়। শিরডি সাই বাবা। মহারাষ্ট্রের শিরডি সাই বাবা মন্দির দেশের ধনী মন্দিরগুলির মধ্যে গণনা করা হয়। প্রতি বছর এখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়। প্রতি বছর 480 কোটি টাকার অনুদান আসে। সিদ্ধিবিনায়ক মন্দির। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির দেশের অন্যতম বিখ্যাত মন্দির। বলিউডের সেলিব্রিটি থেকে শুরু করে বিজনেস টাইকুনরা এখানে আসেন। প্রতি বছর 125 কোটি টাকা অনুদান আসে। মীনাক্ষী মন্দির। দক্ষিণ ভারতের মাদুরাইতে অবস্থিত মীনাক্ষী মন্দির দেশের সেই বিখ্যাত মন্দিরগুলির মধ্যে একটি, যেখানে প্রতিদিন 30,000 ভক্ত দর্শনের জন্য আসেন। মন্দিরের বার্ষিক আয় প্রায় 6 কোটি টাকা। ভারতের সবচেয়ে ধনী 6 মন্দির, সম্পদ জানলে মাথা ঘুরে যাবে। ভারতের মন্দিরগুলি দেশের সমৃদ্ধ ধর্মীয় ঐতিহ্যের প্রতীক, যার একটি গৌরবময় ইতিহাস রয়েছে। এখানকার মন্দিরগুলিতে সোনা এবং সবুজ রত্ন দিয়ে ভরা অনেক রহস্যময় ধন ছিল, কিন্তু ব্রিটিশ শাসন দেশের অনেক ক্ষতি করেছিল। কিন্তু আজও ভারতে এমন অনেক মন্দির রয়েছে যেখানে প্রতি বছর কোটি কোটি টাকার প্রসাদ আসে। আসুন জেনে নিই ভারতের ধনী মন্দিরের কথা, কে কত দান পান, কোথায় খরচ হয় এই টাকা। পদ্মনাভ স্বামী মন্দির। ভারতের সবচেয়ে ধনী মন্দিরের তালিকায় প্রথম স্থানে আসে কেরালার ত্রিভান্দ্রমে অবস্থিত পদ্মনাভ স্বামী মন্দির। এই মন্দিরের মোট সম্পত্তির পরিমাণ 1,20,000 কোটি টাকা বলে জানা গেছে। তিরুপতি বালাজি মন্দির। দেশের দ্বিতীয় ধনী মন্দির অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় তিরুপতি বালাজি মন্দির। ভগবান শ্রী ভেঙ্কটেশ্বর এখানে উপবিষ্ট। এখানে প্রতি বছর প্রায় 650 কোটি টাকা দান করা হয়। বৈষ্ণোদেবী মন্দির। বৈষ্ণোদেবী মন্দির ভারতের জম্মুতে অবস্থিত একটি স্বীকৃত শক্তিপীঠ মন্দির। ভারতের ধনী মন্দিরগুলির মধ্যে গণনা করা হয়। ভক্তদের কাছ থেকে অনুদান থেকে বার্ষিক 500 কোটি টাকা পায়।
শিরডি সাই বাবা। মহারাষ্ট্রের শিরডি সাই বাবা মন্দির দেশের ধনী মন্দিরগুলির মধ্যে গণনা করা হয়। প্রতি বছর এখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়। প্রতি বছর 480 কোটি টাকার অনুদান আসে। সিদ্ধিবিনায়ক মন্দির। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির দেশের অন্যতম বিখ্যাত মন্দির। বলিউডের সেলিব্রিটি থেকে শুরু করে বিজনেস টাইকুনরা এখানে আসেন। প্রতি বছর 125 কোটি টাকা অনুদান আসে। মীনাক্ষী মন্দির। দক্ষিণ ভারতের মাদুরাইতে অবস্থিত মীনাক্ষী মন্দির দেশের সেই বিখ্যাত মন্দিরগুলির মধ্যে একটি, যেখানে প্রতিদিন 30,000 ভক্ত দর্শনের জন্য আসেন। মন্দিরের বার্ষিক আয় প্রায় 6 কোটি টাকা।